<laughs> বন্ধুরা, এরকমের ভিডিও আরো দেখতে চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আমি আবারও আসবো। <laughs>
কমলপুর নামের এক গ্রামে এক শাকচুন্নি বাস করত। শাকচুন্নি রাস্তার ধারের একটা গাছের ওপর বসে থাকত আর আসা যাওয়া করা সেখানের লোকজনকে খুবই বিরক্ত করত।
সারা রাত গাছের উপর এরকম লটকে ঘুমানো খুবই কষ্টকর। তার উপর যদি সকাল সকাল কিছু খাবার না পাওয়া যায় তাহলে তো মনটা খারাপই হয়ে যায়। খাবারের নাম করতে করতে তো একটা খাবার পেয়ে গেলাম মনে হচ্ছে। সামনে তো দেখছি একটা মানুষ মাথায় করে একটা বড় মাছ নিয়ে যাচ্ছে। তাহলে চলো এই মাছ থেকেই আজকের দিনটা শুরু করা যাক। <laughs> কি ভারী মাছ! আজ এটা খেলে আমার পেট ভরে যাবে। চলো তাহলে খাওয়া যাক।
শাকচুন্নি যেই মাছটা খাওয়ার জন্য প্রথমবার কামড় দিল, সেই একটা মাছের বড় কাঁটা তার গলায় গিয়ে বিঁধল।
আ আ আ আ আরে এটা কি হলো? আরে এটা কি হলো? আমার গলায় তো একটা মনে হচ্ছে বড় কাঁটা আটকে গেছে। এবার আমি কি করি? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
ওই আধ খাওয়া মাছটা মাটিতে ফেলে শাকচুন্নি ছটফট করতে শুরু করলো। অনেক চেষ্টার পর তার সেই গলার কাঁটাটা সে ছাড়াতে পারল।
বাবা, বেঁচে গেছি। এখনই না হলে জীবনটাই বেরিয়ে যেত। আজ কে জানে বাবা কোন মানুষের মুখ দেখে ঘুম ভেঙেছে। দিনটা তো মনে হচ্ছে ভালো কাটছে না, আর প্রচন্ড খিদেও পাচ্ছে।
কিছুক্ষণ পর একটা লোক মাথায় করে এক ঝুড়ি ডিম নিয়ে সে সামনে দিয়ে পার হচ্ছিল।
ওরে বাবা, মাছ খেলাম না তো কি হলো, ডিম তো পেয়ে যাব। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে ডিমের মধ্যে কোনো কাঁটা থাকে না। চলো তাহলে কিছু ডিম খাওয়া যাক।
শাকচুন্নি তার লম্বা হাতটা ডিম খাওয়ার জন্য বাড়ালো এবং দুটো ডিম সেই ঝুড়ি থেকে তুলে নিল।
ওমা, ডিমগুলো দেখে মনে হচ্ছে খুব সুন্দর আছে, চলো এটা খাওয়া যাক।
শাকচুন্নি যেই ডিমগুলো মুখের ভেতর ঢুকিয়ে কামড় দিল, সেই সে বুঝতে পারল দুটো ডিমই ছিল পচা।
ওরে বাবা রে, কি পচা গন্ধ, মরে গেলাম। এ কি হচ্ছে আমার সাথে, কি পচা গন্ধ।
পচা ডিম খেয়ে শাকচুন্নি অজ্ঞান হয়ে গাছের উপর থেকে পড়ল।
ওরে বাবা রে, এ এত পচা ডিম খেলে তো অজ্ঞান হয়েই যাবো মনে হচ্ছে। আমার খিদে পাচ্ছে, আমার খিদে পাচ্ছে।
<laughs> বন্ধুরা, এরকমের ভিডিও আরও দেখতে চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আমি আবারও আসবো। <laughs>